আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে প্রবাসীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনি একজন প্রবাসী, আপনি আপনার মূল্যবান ভোটটা দিতে চান আপনার পছন্দের প্রার্থীকে প্রবাসে বসে কিভাবে দিবেন সিস্টেম জানেন তো? পোস্টাল ভোট বিডির মাধ্যমে সরকার আমাদেরকে প্রথমবার সুযোগ করে দিয়েছে, আমরা আমাদের মূল্যবান ভোট আমাদের পছন্দের প্রার্থীকে আমরা দিতে পারবো। তো অনেক প্রবাসীর মনে অনেক ইচ্ছা যে একটা ভোট দেওয়ার জন্য, কিন্তু সিস্টেম জানে না। তাদের জন্য আমি এই ভিডিওটা বানাইতেছি, আপনারা টানে টানে দেখলে বুঝতে পারবেন না, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তার জন্য আপনার দুটো জিনিসের প্রয়োজন হবে। দুটো জিনিস থাকলে আপনি সহজে আপনি আপনার মূল্যবান ভোট আপনার পছন্দের প্রার্থীকে দিতে পারবেন। তার জন্য প্রথম আপনার প্রয়োজন হবে N I D card, voter I D card. Voter I D card যদি আপনার কাছে অরিজিনাল কপি থাকে তাহলে ভালো, না হলে ফটোকপি হলে হবে। আপনি ফটোকপির মাধ্যমে পারবেন, কিন্তু এটা পিডিএফ এ আনতে হবে আপনাকে দেশের থেকে, পিডিএফ এ না আনলে হবে না। আর দ্বিতীয় নাম্বার জিনিসটা হবে যে আপনার পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্টের আপনার না থাকলেও হবে, পাসপোর্ট নাম্বারটা জানা থাকলে আর আপনার লাস্ট ডেট আপনি জানলে এতটুকু হলে হবে। পাসপোর্টের এই দুইটা কাজ, আর পাসপোর্টের অন্য কোনো কাজ হয় না। তো আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও করব, এখন আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ কিভাবে আপনি পোস্টাল ভোট বিডি ডাউনলোড করবেন, রেজিস্ট্রেশন করবেন, লগ ইন করবেন এবং আপনার মূল্যবান ভোটটা আপনি প্রবাসে বসে আপনার পছন্দের প্রার্থীকে দেবেন। চলেন ভিডিওটা লম্বা না করে আপনাদেরকে আমি সিস্টেম দেখাই। চলুন আপনাদেরকে এখন সিস্টেমটা দেখাবো।
প্রথমে আমাকে অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তো আমি এখন চলে যাব প্লে স্টোরে। তো ওখানে আমি অ্যাপসটার নাম রাইটিং করব, অ্যাপসটার নাম লিখব পোস্টাল ভোট বিডি। অলরেডি নিচে চলে আসছে নাম। তো এটাকে এখন আমি ডাউনলোড করব। ডাউনলোড দিলাম, ডাউনলোড হয়ে যাইতেছে, ডাউনলোড হয়ে গেল। এখন আমি আমার গ্যালারিতে যাব, ওইখানে মোবাইলের স্ক্রিনে যাব। যাওয়ার ফলে আমি অ্যাপসটা ওপেন করব। তো এখন আমি এই অ্যাপসটা ওপেন করলাম। আমাকে রেজিস্ট্রেশন করতে হবে। এখন রেজিস্ট্রেশনে ক্লিক করে আমাকে এখন কান্ট্রি সিলেক্ট করলাম। কান্ট্রি সিলেক্ট করার পরে আমি এখন যে নাম্বারে রেজিস্ট্রেশন করবো আমাকে ওই নাম্বারটা দিতে হবে। ওই নাম্বার দিয়ে দিলাম। এখানে ওটিপি আসবে আমার ওই নাম্বারে, ওটিপির জন্য অপেক্ষা করতে হবে। ওটিপি হলো, অ্যালাউ দিয়ে দিলাম। অ্যালাউর পরে পরবর্তী। এখন এখানে দেখেন আপনাকে প্রতিটা রেড রেড যে ক্রস চিহ্নগুলো আছে এগুলো সবগুলো গ্রিন কালার টিক চিহ্ন আসতে হবে। এটার জন্য আপনাকে প্রথম ছোট হাতের যে কোনো একটা অক্ষর দিতে হবে এ টু জের মাধ্যমে, পরে আপনাকে আটটার মধ্যে একটা নাম্বার দিতে হবে, পরে আপনাকে আবার বড় হাতের একটা অক্ষর দিতে হবে এ টু জের মাধ্যমে, তারপরে আপনাকে একটা হ্যাশ দিতে হবে। সবগুলো যখন আপনার সঠিকভাবে হবে সবগুলা রেড কালার থেকে গ্রিন কালার চলে আসবে, টিক চিহ্ন আসবে। সেম আপনার উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেম নাম্বার আপনাকে নিচে দিতে হবে। দেওয়ার পরে আপনার এগুলো সঠিক হয়ে যাবে, নিচেরটাও আপনার টিক চিহ্ন আসবে। তো দেখুন এখানে নিচে টিক চিহ্ন আসছে। এখন আপনি পরবর্তীতে এখানে যে ধাপগুলো আছে, আমি একজন নিবন্ধিত ভোটার, আমার দেওয়া সব তথ্য সঠিক এবং নির্ভুল, তো এগুলো আপনি সবগুলো টিক মারতে হবে। টিক মারার পরে জমা দিতে হবে। এখন আমি জমা দিলাম। জমা দেওয়ার পরে এখন আমাকে এখানে টিক দিয়ে জমা দিলাম। দেখুন কিছুক্ষণ সময় লাগবে, তো এখানে আপনার সময় নিয়ে না দেখলে বুঝতে পারবেন না যেটা। তারপরে অনেক জলদি করতেছি আপনাদেরকে বোঝাবার জন্য, আপনার সময় দিয়ে একটু দেখবেন। নিবন্ধন হয়ে গেছে আমার, এখন আমাকে লগ ইন করতে বলতেছে। এখন আমি যে নাম্বারটা রেজিস্ট্রেশন করলাম ওই নাম্বার আমাকে এখানে সঠিকভাবে দিতে হবে, আর আমি যে পাসওয়ার্ডটা দিলাম ওই পাসওয়ার্ডটা আমাকে ওইখানে আবার দিতে হবে। তা আমি এখন আমার নাম্বারটা দিয়ে দিতেছি উপরে। তা আপনারা যদি এটা সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে বুঝতে পারবেন না, টেনে টেনে দেখলে আপনারা এটা পরে বানাতে পরবর্তীতে বানাতে পারবেন না। এই কারণে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, না বুঝলে বারবার দেখবেন। আপনি উপরে নাম যেই নাম্বার আপনি রেজিস্ট্রেশন করছেন ওই নাম্বারটা উপরে দিবেন, নিচে আপনি সেম নাম্বারটা দিয়ে এখন লগ ইন করতে হবে। লগ ইন করলাম, এখন আমার লগ ইন হয়ে গেছে।
জাতীয় পরিচয়পত্রের যাচাইকরণ।
এখন পরবর্তী ভিডিওগুলো আপনার দেখতে হবে। দেখেন
এই পর্যায়ে নির্দেশনা অনুযায়ী আপনাকে জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে হবে।
এখানে ভিডিও যেগুলো আপনারা কি বলে ওটা সব শুনতে হবে।
সঠিকভাবে ছবি তোলা হলে জমা দিন বাটনে ক্লিক করুন, আর সঠিক না হলে আবার চেষ্টা করুন। সবকিছু ঠিক থাকলে পরবর্তী বাটনে ক্লিক করুন।
ভিডিওগুলো সম্পূর্ণ শোনার পরে এখানে আপনি পরবর্তী দিবেন। এখন আপনাকে বলতেছে আপনার ভোটার আইডি কার্ডের ফটো তোলার জন্য। এখন আমি ভোটার আইডি কার্ডের ফটো তুলতেছি, সঠিকভাবে তুলতে হবে। আমার এখন সঠিক হয়ে গেছে, আমি এখন পরবর্তী দিলাম।
লাইভলিনেস যাচাইকরণ।
এখন আপনাকে আরেকটা ভিডিও দেখতে হবে।
এখন আপনার লাইভলিনেস পরীক্ষা করা হবে, তাই আপনাকে আলোকিত জায়গায় অবস্থান করতে হবে। এই পর্যায়ে আপনার চোখে চশমা, মাথায় টুপি অথবা মুখে মাস্ক।
আপনি এখানে ভিডিও না দেখলে আপনি সামনে নেক্সটে যেতে পারবেন না। এখন ফিফটি পার্সেন্ট দেখার পর আপনি নেক্সটে যেতে পারবেন। এখন পরবর্তী, এখন আপনাকে বলতেছে আপনার সেলফি তোলার জন্য মাথার টুপি রাখা যাবে না, মুখে চশমা রাখা যাবে না, মাস্ক রাখা যাবে না।
ডান দিকে তাকান।
এখন এখানে ক্যামেরা যেভাবে বলবে এভাবে ডান দিকে তাকাতে হবে।
আপনি এটা সম্পূর্ণ হলে পুরোটা আপনার গ্রিন সিগন্যাল গ্রিন হয়ে যাবে।
একটু হাসুন।
হ্যাঁ, এখন হাসতে বলতেছে, এখন হাসতে হবে।
পলক ফেলুন।
এখন চোখের পলক ফেলতে বলা হয়েছে, চোখের পলক ফেলতে হবে। এখন ছবি তোলা হয়ে গেল। পরবর্তীতে আমরা এখন যাইতেছি। এখন বলতেছে আপনার ছবি তোলার জন্য, তো এখন ছবি তুলতে হবে। আপনি নিজের হাতে আলোতে গিয়ে একটা ছবি তুললে ছবি তোলা হয়ে গেল, সেলফি। এখন আপনার সব কিছু হয়ে গেল। এখন আপনার আইডি কার্ড, আপনার নাম, ঠিকানা সবকিছু বরাবর আছে কিনা ওটা চেক করার জন্য বলতেছে। যদি ওটা সবকিছু বরাবর হয়ে থাকে তাহলে আপনাকে নেক্সটে দিতে হবে। এখন এখানে আপনাকে দিতে হবে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার যে পাসপোর্ট নাম্বার এখন আপনার রানিং আছে ওটা দিতে হবে। আপনার পাসপোর্টের মেয়াদ কত সালে শেষ হবে এটা এখানে দিতে হবে। আপনার পাসপোর্টের মেয়াদ এখানে দেওয়া হয়েছে, পাসপোর্ট দেওয়া হলো, নাম দেওয়া হলো, খানদানের নাম, আপনার নাম।
পোস্টাল ভোট বিডি অ্যাপে আপনার ঠিকানা লেখার ক্ষেত্রে যে সকল সতর্কতা অবলম্বন করতে হবে।
এখন পরবর্তী দেওয়ার পরে ভিডিওটা আবার দেখতে হবে।
ঠিকানা অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। প্রয়োজনে কারো সহায়তা নিয়ে সঠিক ঠিকানা পূরণ করুন। প্রবাসী যে ঠিকানায় বর্তমানে অবস্থান করছেন সে ঠিকানাটি ব্যবহার করুন।
ভিডিওটা না দেখলে আপনি পরবর্তীতে যেতে পারবেন না, অতএব ভিডিওটা দেখতে হবে। ইচ্ছা করলে যখন পরবর্তী আসে পরবর্তীতে দেওয়া যাবে। এখন আপনাকে বলতেছে আপনার যে ঠিকানায় কাগজপত্রগুলো আসবে আপনি ওই ঠিকানা দিতে হবে। আপনি কোন জায়গায় আছেন, আপনি কোন ঠিকানায় আপনি কাগজপত্রগুলো আসবে। এখন এখানে আমি লিখতেছি আমার কোম্পানির নাম সিরামিক্স। এখন আপনাকে এখানে দিতে হবে যে এখানে ডাক ডাক বাক্স আছে, ওইখানে যে নাম্বার নাম্বারটা দিতে হবে। ফোর সেভেন ওয়ান ফোর দেওয়া হলো। যদি এটা সঠিক হয়ে থাকে তাহলে আমাকে পরবর্তীতে যেতে হবে। এখন আমি এগুলা দেওয়া হয় নাই, আমি লোকেশন চালু রাখা অবস্থা এগুলো চলে আসছে। এখন আমার সবকিছু সঠিক থাকলে হ্যাঁ দিতে হবে। সবকিছু সঠিক আছে, আমি এখন হ্যাঁ দিব। দেখুন আমার এটা হয়ে গেছে। ধন্যবাদ, আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে।
তো আশা করি সবাই বুঝতে পারছেন আপনি কিভাবে আপনার মূল্যবান ভোটটা আপনার পোস্টাল ভোট বিডির মাধ্যমে দিতে পারবেন সহজে। আপনাকে কি করতে হবে যারা জানেন না তাদের আমার পাশে আছেন সবাই আমার কাছে নিয়ে আসবেন। আমি অনেক লোকরে বানিয়ে দিয়েছি এবং কি অনেক লোক এখনো করতেছে, আপনিও করতে পারেন। সময় সীমিত, আপনি এখনই কাজটা করতে হবে। আপনি যে কাউকে আপনি ভোট দিতে পারেন। আপনার একটা ভোট আপনার দেশের জন্য, আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। যাকে আপনি একটা ভোট দিলে আপনি সুস্থ, আপনি ভালো থাকতে পারবেন, আপনার দেশ ভালো থাকতে পারবে, তাকে আপনি ভোটটা দিতে পারেন। তো আপনি কাকে ভোট দিবেন সেটা হচ্ছে আপনার একান্ত ব্যাপার, কিন্তু আপনি ওই সিস্টেমের মাধ্যমে আপনাকে দিতে হবে অনেক সহজে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা আপনারা দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখা আপনি এইভাবে আপনি আপনার পছন্দের প্রার্থীকে আপনি মূল্যবান ভোটটা দিবেন। সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করে দিয়েন, সবাইকে দেখার সুযোগ করে দিয়েন। ভালো থাকবেন, খোদা হাফেজ। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।